আজকে একটা ঐতিহাসিক সাপলার যে মর্মান্তিক হত্যা দণ্ড হয়েছিল দুই হাজার তেরো সালের পাঁচ মে এটাকে বাহিরে তখন কাঁদবে সম্মেলন হিসাবে বিগত সরকার চিহ্নিত করেছে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে প্রমাণিত হল হেফাজত ইসলামের আন্দোলন ছিল যৌক্তি মানবিক এবং গ্রহণযোগ্য আন্দোলন এবং তারা শাহাদত বরণ করেছেন চেক দিয়ে টাকা দিয়ে তাদের বদলা দেওয়া যাবে না কিন্তু স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া আজকে শুরু হলো তারা বদলা নেবেন কাছ থেকে বারো বছর পর ইতিহাসের টাকা ঘুরে গেল সরকার চিহ্নিত করেছে উনিশ জন মুদিবিরোধী আন্দোলনের শহীদ চিহ্নিত করেছে মোট সাতাত্তর জন এবং সাপলার হত্যাকাণ্ড ছিল এটা যক্ষ নারকীয় হত্যাকাণ্ড ষাট হাজার ব্যবহৃত হয় এবং সংখ্যা নিয়ে বিভ্রান্তি ছিল গোয়েন্দারা বলছে এগারো জন পাঁচজন বর্তমান উপদেষ্টা আদি ভাই শিল্প উপদেষ্টা আদির ভাইয়ের অধিকার বলেছে একষট্টি জন

জুলাই বিপ্লবের যে ভিত্তি এটা সব রাধ্যক্তরে এনে জুলাই বিপ্লবের ভিত্তি রচনা করেছে এবং আসিফ মাহমুদ সজিব ভাইয়া আমার ভাই আমার প্রিয় সহকর্মী তিনি যে উত্তর দিয়েছেন এটা তার সন্দেহতা মানবিক দৃষ্টিভঙ্গি এবং রাজনীতির প্রজ্ঞার পরিচয় কালকে হয়তো অনেক পত্রিকায় হয়তো ইউটিউবাররা এই অনুষ্ঠানকে নিয়ে আজে বাজে কথা বলবেন আমাদের ডানে বামে পিছনে থাকার সময় নাই আমাদেরকে সামনে থাকার সময় দুনিয়া ও রবি হে আসমা ও রবি সে আগে যাহা ও রবি কে কি বললো আমাদের যাত্রা ছেড়ে থাকবে না আমরা আমাদের মন থেকে মুসলিমের দিকে এগিয়ে যাব এবং শহীদের রক্ত যে পিতে যায় না আজকের অনুষ্ঠানের মাধ্যমে সেটা আগেও প্রমাণিত হয়েছে আজকে নতুন ভাবে প্রমাণিত হলো এবং মামলা প্রত্যাহার শুরু হয়েছে সপ্রাণ এই অনুষ্ঠানে যে সমস্ত ওলামাই অংশগ্রহণ করেছেন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা এগুলো প্রক্রিয়া শুরু হয়েছে অর্থাৎ আল্লামা মুফতি মাহমুদুল সাহেব এগুলো মনিটর করছেন মৌলানা সিরুল ইসলামাবাদ সাহেব মনিটর করছেন বাকিগুলো ইনশাআল্লাহ আজিজ মামলা প্রত্যাহার হয়ে যাবে আমি আপনাদের একটা আবেদন করব সেটা হচ্ছে বারো বছর অতিক্রান্ত হয়ে গেল দিন আমরা হারিয়েছি এখন উপযুক্ত সময়

আপনারা উদ্যোগ নেন অল্প সময়ের ভিতরে আপনারা হেফাজত এই হেফাজতের হত্যাকাণ্ডে যারা সাহায্য করেছেন যারা আহত হয়েছেন ভঙ্গ হয়েছেন অথবা যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের একটা ডকুমেন্ট হয়েছে উদ্যোগ নেন এবং এক্ষেত্রে আমি আপনাদেরকে গাইড করি আলার ইসলাম আপনারা কাজে লাগাতে পারেন মনো শরীফ মোহাম্মদ সাহেবকে কাজে লাগাতে পারেন মনোজীন বাবরকে কাজে লাগাতে পারেন ইসলামের মালতুর একটা প্রামাণিক স্মারক করেছেন ওনাদের সহযোগিতা নিলে আরো আলেমরা আছেন তরুণ আলেমরা আছেন সহযোগিতা নিলে খুব অল্প সময়ের ভিতরে একটা দলিল তৈরি হয়ে যাবে বাংলাদেশের জন্য আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই মাত্র এক বছর পনেরো মাসের ভিতরে জামাত ইসলামী বাংলাদেশ জোড়াই যোদ্ধাদের জন্য আট খন্ডে ডকুমেন্টারি সার তৈরি করে আমার মন্ত্রালয়ে পাঠিয়ে দিয়েছে বাংলা ভাষায় ইংরেজি ভাষায় এমনকি আরো ভাষায় যেটা আমরা সরকার করতে পারি এই জুলাই বিপ্লবে কারা হয়ে গেলেন কারা পঙ্গ হয়েছেন কাদের আর্টিফিশিয়াল হাত লাগাতে হয়েছে কাদের পা লাগাতে হয়েছে এই যে ডকুমেন্টারি এক এক ভর্মি দৌড় করে দিয়েছে আমরা কেন পারবো না আমরা উদ্যোগ নেন কেবল বক্তৃতার ভিতরে আমরা কনফাইন হয়ে গেলে আমাদের লক্ষ্য ছুটি করতে গরম গরম বক্তৃতা করে ঘরে চলে গেলাম নট দিস আমরা আপনারা সেই জায়গায় এসে দাঁড়িয়েছি তো জায়গা আছে আমরা এখানে ছেলে থাকবো না পূর্ব দিগন্তের নতুন সূর্যের আলো যতক্ষণ ফুটে নাই ততক্ষণ আমরা এগিয়ে যাব এবং এই দেশকে একটা কল্যাণ রাষ্ট্র আদর্শিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান যেখানে চোর থাকবে না যেখানে ব্যাংলুটনা থাকবে না যেখানে শরীর চারিদে থাকার সুযোগ থাকবে না এমন একটা